আমাদের প্রভু এক, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন মরণ এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন মরণ এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান, এক হও এক হও করিয়া আহ্বান। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফেরা কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু নিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। সম্মানিত দিনী ভাই, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট পড়বো এবং উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হীরার গুহায় আলোরি পথ, হীরার গুহায় আলোরি পথ, আসমান থেকে নামে আল কোরআন। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলে আমি কেমন করে। আসেন ভাই, সবাই আসেন, দয়া করে লাইভে যুক্ত হন। কে কোথা থেকে দেখছেন জানাবেন। সাজদাই নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গড়। সাজদাই নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গড়। মন খুলে সব ব্যথা, মন খুলে সব ব্যথা বলো প্রভুকে, তুমি কি চিনবে না তোমার নিজেকে? মন খুলে সব ব্যথা বলো প্রভুকে, রাত কি কেটে যাবে ঘুমে সে, রাত কি কেটে যাবে ঘুমে সে। সাজদাই নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গড়, প্রভুর স্মরণে হৃদয় গড়, মন খোলে সব ব্যথা বল প্রভুকে, মন খোলে সব ব্যথা বল প্রভুকে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষরা, তোমরা কখনো তোমাদের গুনার জন্য নিরাশ হয়ে যাবে না। সদা সর্বদা তোমাদের ঈমান থাকবে একজনের উপর, তিনি কে? জিল্লায় বলতে হবে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আকাশ বানালাম আমি, জমিন বানালাম আমি, বানাবার পরে আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠালাম, পাঠানোর পরে তোমরা আমার ইবাদত করো না। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষরা, তুমি শোনো শোনো শোনো, তোমার গুনাহ যদি আকাশ জমিন পর্যন্ত পৌঁছে যায়, তোমার গুনাহ যদি আকাশ জমিন পর্যন্ত পৌঁছে যায়, তবুও তুমি তোমার গুনার জন্য কখনো নিরাশ হয়ে যাবে না। সদা সর্বদা মাথায় রাখবে, গুনাহ হয়েছে মানে ক্ষমা চাইতে হবে। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, শুনে নাও, আকাশ পর্যন্ত গুনাহ করেছো, জমিন পর্যন্ত গুনাহ করেছো, তোমরা কখনো নিরাশ হয়ে যেও না। আল্লাহর কাছে দুটি হাতকে অবনত করে দেওয়ার বলো, মাবুদ রে, ভুল করেছি আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি এতটাই লজ্জিত হই, আমার আল্লাহ এতটাই লজ্জিত হন যখন কোন বান্দা দুহাত তুলে মাবুদকে বলে, মাবুদ রে, তুমি আমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন, মুমিনগণ তোমরা শুনে নাও, তোমরা তাওবাতান নাসুহার মতো করে তাওবা করো, তোমরা তাওবাতান নাসুহার মতো করে তাওবা করো, তাহলে তোমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দেবে কে?
রব্বুল আলামিন বলেন তাওবাতান নাসুহা, তাওবাতান নাসুহা হচ্ছে যে ভুলের জন্য আমি আপনি ক্ষমা চাইব আল্লাহর কাছে, যে ভুলের জন্য আমি আপনি আল্লাহর কাছে তওবা করব, সে গুনার আশেপাশেও আমাদের কাছে যেতে হবে না। রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষরা শোনো শোনো শোনো, তুমি কখনো তোমার গুনার জন্য নিরাশ হয়ে যেও না, সদা সর্বদা তুমি আল্লাহর উপর ঈমান রেখো। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন মরণ এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও গে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান, এক হও এক হও করিয়া আহ্বান। এই জন্য আমাদের গুনাহ হয়ে গেলে আমাদেরকে মাফ চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে।